বাহ কি সুন্দর শাপলার পাতা যাইয়া ও ফুপিরে দাইকানে এসে, ও ফুপি আচ্ছা শাপলার পাতা তাড়াতাড়ি ওই যে দেখো, দুইটা নিয়ে আসবে, আমি খাবো আর তুমি খাবা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। কিন্তু এটা তুলবো কিভাবে? এটা তো অনেক দূরে।
কিচ্ছু হবে না, তোলা যাবে।
এটা তুলতে গেলে তো নামতে হবে, আর পানি তো ভালো না। নাইমে দেখবো।
হ্যাঁ চেষ্টা করো।
হ্যাঁ দেখি।
গাইজ আমার ননদ সে এখন শাপলা তুলতেছে। কিরে তুই কি করতেছস?
শাপলা সেই স্বাদ।
আরে আল্লাহ, শাপলাও বাকি দিলি না তুই।
ও সেই স্বাদ।
গাইজ আর কিছু আছে বলেন তো? হ্যাঁ এখানে আমি কি করি, এ তো দেখি সব খেয়ে ফেলতাছে। দেখুন চাবাই গিলা বানাইতেছে।
সবকিছু ট্রাই করে দেখবো না
ওরে আল্লাহ। গাইজ আমার ননদ না কি যেন খাইতেছে, চলেন তো দেখি কি খায়। এই তুই ছাগলের মতো কি চাবাইতেছিস?
ভাবি? আমরা পাতা খাই।
পাতা খাস?
আমি না পাতা খাই,
কি পাতা খাইলি?
খাইলাম সবেদার পাতা, এত স্বাদ ভাবি, তুমি যদি খাও।
আমি সয়দার পাতা খাইছি, অনেক
এদিকে
এখন তুই কি খাবি?
স্বাদ।
এই দেখো,
কি করে?
আমার একটা দাও।
আল্লাহ, এ এ কোন পাগল।
ও কি স্বাদ,
আল্লাহ দেখুন গাইস, এ তো দেখি কোন ছাগল, সাথে আরেকটা ছাগল আছে।
ও কি স্বাদ, সেই স্বাদ।
ও সেই স্বাদ।
আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ও কি স্বাদ, সেই স্বাদ,
ও কি স্বাদ,
কি স্বাদ, সেই স্বাদ,
স্বাদ, সেই স্বাদ,
কি স্বাদ, সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। ও
গাইস দেখুন এখন আবার সে ডুমুরও খাইতেছে। আল্লাহ রে, কাঁচা ডুমুর, কাঁচা ডুমুর কেউ খায় নাকি? এই তুই কি করতেছিস? মরে যাবি তো। খাইস না, খাইস না, খাইস না, খাইস না, মরে যাবি।
আর কিছু হবে না, কিছুই হবে না। এই যে
আল্লাহ, এই দেখুন গাইস, এই যে ডুমুর গাছ, আর সেই দেখুন ডুমুর খাইতেছে। আল্লাহ, আমি এই মেয়েটারে নিয়ে কি করি?
সেই স্বাদ।
কি রে তুই এগুলো কি করতেছস?
আরে এগুলো অনেক সুন্দর, তুমি ট্রাই করে দেখতে পারো।
আল্লাহ গাইস, এই তুই কই যাস এখন? আবার কই যাস? আল এখন আবার তুই ধান খাইতেছিস?
ধান খাওয়াইতে
তুই না আসলেই গরু হয়ে গেছিস তুই।
সেই স্বাদ। গরম, এটা কত স্বাদ তুমি জানো? তুমি খেয়ে দেখতে, খাও খাও, খেয়ে দেখো।
না বাবা, আমার খাওয়ার দরকার নাই, আমি তোর মতো গরু না ছাগল না। ওই দেখুন গাইস কিভাবে খাচ্ছে। আল্লাহ রে, এই মেয়েটা শেষমেশ ধানও বাকি দিল না।
উম সেই স্বাদ,
হ্যাঁ।